গতকাল যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল আপনার সাউথ ওয়েস্ট বে এবং অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল বেতে যারা ছিল চেন্নাই কোস্টের আশেপাশে, সেই লো প্রেশার এরিয়াটি মুভ করেছে নর্থ ইস্টওয়ার্ড ডাইরেকশনে এবং আজকে ওটি ওয়েস্ট সেন্ট্রাল এবং অ্যাডজয়নিং সাউথ বে অফ বেঙ্গলে অবস্থান করছে as a well marked low pressure area. মানে গতকাল যে লো প্রেশার এরিয়াটি ছিল তার সামান্য ইন্টেন্সিফিকেশান হয়েছে, হয়ে সেটি ওয়েল মার্কড লো প্রেশারে পরিণত হয়েছে এবং এই ওয়েল মার্কড লো প্রেশার এরিয়াটি ফার্দার এর সম্ভাবনা হচ্ছে নর্থ ইস্ট ডাইরেকশনে মুভ করা, মুভ করে আগামীকাল সকালবেলাতে এই সিস্টেমটি ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা আছে এবং তারপরেও তারপরেও সিস্টেমটি ফার্দার আপনার মুভমেন্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে এগেন নর্থ ইস্ট ডাইরেকশানে এবং নর্থ ইস্ট ডাইরেকশানে যখন সে মুভ করবে মুভ করবে তখন কিন্তু তার ইন্টেন্সিফিকেশনেরও যথেষ্ট সম্ভাবনা আছে এবং ওটি আপনার পঁচিশ তারিখে পঁচিশ তারিখে একটি সাইক্লোনিক স্টর্ম হওয়ার স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ তারিখ আপনার কোথায় না ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সকালবেলায়, পঁচিশ তারিখ সকালবেলাতে। এবং তারপরে পঁচিশ তারিখের পর সিস্টেমটির উত্তর দিকে মুভ করার সম্ভাবনা আছে। জিনিসটা বুঝুন, ওরা সিস্টেমটা সর্বপ্রথম শুরু হয়েছিল আপনার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে, সিস্টেম চলতে শুরু করলো নর্থ ইস্ট ডাইরেক্ট ওয়ার্ড চলতে চলতে ধরুন ওয়েল মা লো থেকে ওয়েল মার্কড হলো আজকে, আগামীকাল ডিপ্রেশন হবে, তারপরে আরও মুভ করবে, মুভ করতে করতে আপনার পঁচিশ তারিখে মানে পরশু দিনে সেটি হবে সাইক্লোনিক স্টর্ম সকালবেলাতে। তারপরে ওটি কিন্তু উত্তর দিকে মুভ করার সম্ভাবনা আছে, ঠিক আছে। উত্তর দিকে মুভ করে ছাব্বিশ তারিখ নাগাদ ছাব্বিশ তারিখ নাগাদ ওটি বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টের কাছাকাছি পৌঁছবে। I repeat again, কাছাকাছি পৌঁছাবে। I am not telling যে ওটা হিট করবে, কারণ ওটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। তবে কথা হচ্ছে আমরা সমস্ত এখন এখন অলরেডি আমাদের ফোরকাস্ট ট্র্যাক আপনার বেরিয়ে গেছে। সেই ফোরকাস্ট ট্র্যাক যেটা বলছে যে কথা হচ্ছে যে মোস্ট প্রবাবলি এটি আপনার বাংলাদেশ কোস্টকেই হয়তো হিট করবে। তবে এর তবে কথা হচ্ছে যে এর এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্টের ওপরে যথেষ্ট পড়বে, যথেষ্ট পড়বে আর কি, ঠিক আছে। তো আপনাকে আপনাদের আমি এখন ফোরকাস্ট ট্র্যাক যেটা যেটা অফিসিয়ালি রিলিজ হয়ে গেছে সেটা সম্বন্ধে আপনাদের বলি। আজকে জিরো জিএমটিতে আজকে জিরো জিএমটিতে ম্যাক্সিমাম সাস্টেন্ড উইন্ড ছিল পনেরো নট, যখনই নট বলবো তার সাথে ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণ করে নেবেন, তাহলে বোঝা যাবে ওটা কত কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে, বুঝতে পারছেন তো? তারপরে আজ, তারপরে ওটা আগামীকাল, আগামীকাল ওটি ওটা থাকবে আপনার ইস্ট ইস্ট সেন্ট্রাল বেতে, যেমন বললাম ইস্ট সেন্ট্রাল বেতে। তখন আপনার আগামীকাল জিরো জিএমটিতে ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড পঁচিশ নট. তারপরে পঁচিশ তারিখেও সেটি ইস্ট সেন্ট্রাল বেতে থাকছে, ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে চল্লিশ নট. এবং ছাব্বিশ তারিখে জিরো জিএমটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখে কিন্তু ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড আপনার পঞ্চান্ন নট. পঞ্চান্নকে ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণ করলে কত হয়? পঞ্চান্ন মানে প্রায় একশোর কাছাকাছি আর কি, প্রায় ওটা যদি দুই দিয়ে গুণ করতাম আমরা একশো দশই হয়ে যেত, মানে প্রায় একশোর কাছাকাছি আপনার একশো কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি আপনার উইন্ড স্পিড হবে। কিন্তু সেটা তখনও কিন্তু হিট করেনি, ওটা কিন্তু তখনও পর্যন্ত ওটা নর্থ ওয়েস্ট বে এবং নর্থ ইস্ট বে পাশাপাশি রয়েছে, হিট ওটা এসে পৌঁছে গেছে আর কি। আর অবশ্য একটা তো সাইক্লোনের অনেক বড় সাইজ হয় না, তো ওটা যখন ওখানে এসে পৌঁছবে ওর এফেক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্ট পেতে শুরু করে দেবে। পঁচিশ তারিখ থেকে আমরা আশা করছি এই যে সিস্টেমটির এফেক্ট আমরা পশ্চিমবঙ্গ কোস্ট এবং সংলগ্ন যে বাংলাদেশ কোস্ট আছে ওটা কিন্তু পেতে শুরু করবে এবং এফেক্টটা ধীরে ধীরে বাড়বে যত ওটি নর্থের দিকে যাবে। ল্যান্ডফল টাইম এখনও পর্যন্ত কিছু যায় বললাম তো ছাব্বিশ তারিখেও কিন্তু ল্যান্ডফল হচ্ছে না, ছাব্বিশ তারিখেও এখনও পর্যন্ত ল্যান্ডফল ইয়ে হচ্ছে হচ্ছে না। ছাব্বিশ যদি ল্যান্ডফল হয়ও তাহলে ছাব্বিশ তারিখে হয়তো রাত্রিবেলাতে হতে পারে, মিড নাইটে হওয়ার সম্ভাবনা যদি ল্যান্ডফল হয়। ভুবনেশ্বরের প্যারালাল বলতে পারেন ওখানে, তবে অনেকখান আপনার সাউথে আছে কোস্ট থেকে আর জিরো জিএমটিতে, আর ওটা হয়তো ছাব্বিশ তারিখের মিড নাইটে হয়তো ওটা ক্রস করতে পারে বাংলাদেশ এবং তার অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে।
Thank you
কিন্তু ওর এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো রকমই পড়বে। এই জন্যে আপনার যারা ফিশারম্যান তাদেরকে অলরেডি তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে আজ থেকে, আজ থেকে, আজ থেকে তেইশ তারিখ থেকেই ওয়ার্নিং দেওয়া হয়ে যাচ্ছে।
sir ক তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে তাদেরকে? মানে তেইশ তারিখ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে।
আজকে আজকে বলা হচ্ছে যে আপনার আজ থেকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে তারা নিজে যে যার ফিরে আসুক, হ্যাঁ আজ থেকে ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে। যেমন এই ওয়ার্নিংটা মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত ওদের এই ওয়ার্নিংটা দেওয়া হয়েছে। পঁচিশ তারিখে আপনার ইস্ট মেদিনীপুরে যে ওয়ার্নিংটা আছে, ইস্ট মেদিনীপুর না ফার্স্ট, হ্যাঁ ইস্ট মেদিনীপুরে, ইস্ট মেদিনীপুরের ওয়ার্নিং হচ্ছে ইয়েলো। ইস্ট মেদিনীপুরে কিন্তু পঁচিশ তারিখে ইয়েলো ওয়ার্নিং আছে। Thunderstorm with lightning and gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ kilometre per hour, এক দু জায়গাতে হতে পারে এবং হেভি রেনেরও কিন্তু সম্ভাবনা আছে এক দু জায়গাতে। আর ঠিক একই জিনিস হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ওই তিনটি জেলাতে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এক দু জায়গাতে এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও অন্যান্য যে জেলাগুলি সাউথ বেঙ্গলে সেগুলিতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনফল ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। ছাব্বিশ তারিখে ওটা আপগ্রেড হলো। ছাব্বিশ তারিখে আপনার ছাব্বিশ তারিখে আপনার এবং শুধু আপগ্রেডেড না, অনেক জেলা বাড়লো। যেমন ছাব্বিশ প্রথমে ছাব্বিশ তারিখে আপনাকে বলি এই জেলাগুলি এই জেলাগুলি আপগ্রেড হয়ে গেল। এই জেলাগুলো আপগ্রেড কী হয়ে গেল যে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং গাস্টি উইন্ডটা তখন আশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং সেদিনে কিন্তু not only heavy heavy to very heavy রেনফলের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং this is orange, not yellow, orange. এবং ঠিক একই জিনিস দেওয়া হচ্ছে আপনার একই জিনিস দেওয়া হচ্ছে সাউথ চব্বিশ পরগনাতেও, নর্থ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে, ঠিক আছে। এবং এর সাথে একই ওয়ার্নিং জুড়েছে আরও দুটি জেলা, সেটা হলো আপনার কলকাতা এবং হাওড়া। কলকাতা এবং হাওড়াতেও কিন্তু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে কলকাতা এবং হাওড়াতেও thunderstorm with lightning, gusty wind সত্তর থেকে আশি কিলোমিটার বেগে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং that is your orange. এবং হাওড়াতেও ঠিক তাই ছাব্বিশ তারিখে, তার মানে আপনার এই পাঁচটি জেলাতে আপনার অরেঞ্জ দেওয়া হয়েছে। আর বাকিগুলোতে বাকিগুলোতে আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে, ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং হেভি রেনফলেরও ওয়ার্নিং আছে অন্যান্য কিছু জেলাতে, সেগুলি হলো আপনার সেগুলি হলো আপনার জাস্ট এ মিনিট, সেগুলো হচ্ছে this is your Hooghly, হুগলিতে হুগলিতে ওয়ার্নিং দেওয়া, হুগলিতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবং তাছাড়া আপনার this is West মেদিনীপুরেও দেওয়া হয়েছে আপনার হেভি রেনফলের। আর ব্যাস এই কটা জেলাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা জেলাতেই থান্ডারস্টর্ম লাইটনিং রেনফলটা দেওয়াই হয়েছে। সাতাশ তারিখে আপনার, ইয়েস ছাব্বিশ তারিখ বললাম, সাতাশ তারিখে সবকটা ডিস্ট্রিক্ট নয়, নট সবকটা ডিস্ট্রিক্ট, কেবলমাত্র আপনার কয়েকটা ডিস্ট্রিক্ট। সাতাশ তারিখে আপনার অরেঞ্জ warning দেওয়া হয়েছে কলকাতা, কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুটো মেদিনীপুর এবং এবং ইয়ে কী বলে দুটো চব্বিশ পরগনা, ওগুলোতে সব অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেগুলোতে আপনার heavy to very heavy rainfall plus আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে, সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেওয়া হয়েছে।
স্যার, পঁচিশ তারিখে যে বৃষ্টি, ওটা কি ওই সাইক্লোনের এফেক্ট?
এই হলো আপনার ওয়ান। পঁচিশ তারিখের যে বৃষ্টিটা, পঁচিশ তারিখে ব্যাপারটা শুনুন, পঁচিশ তারিখে যে বৃষ্টিটা, কারণ পঁচিশ তারিখে তো ওটা আরও একটু কিছুটা নর্থের দিকেও যাচ্ছে, নর্থ ইস্টে যখন যাচ্ছে তো ন্যাচ এবং সাইক্লোনটা তো একটা বড় সিস্টেম, ওর থেকে যে আপনার উইন্ড ফ্লোটা না, ওর থেকে যে উইন্ড ফ্লোটা হবে সেই উইন্ড ফ্লোটাও উইন্ড ফ্লোটাও আপনার যথেষ্ট স্ট্রং হবে। As a result of which আমরা আশা করছি ওই দিনে আপনার সাউথ বেঙ্গলে যথেষ্ট রকমের আমার ময়েশ্চার ইনকারশন হবে আর কি, ময়েশ্চার ইনকারশন হবে, at the same time heating তো রয়েছে, সেই জন্য ওই দিনে আপনার ব্যাপারটা যে সাইক্লোনটা কমপ্লিট রিজন নয়, আমি যেটা বলতে চাইছি সাইক্লোনটা আপনাকে হেল্প করছে, হেল্প করছে কী জন্য, কী করে হেল্প করছে, by providing more and more amount of water vapour, এবং তার সাথে যে হিটিং আছে as a result of which ওখানে আপনার থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টগুলো হওয়াতে সুবিধা হবে এবং তার জন্য রেনফলটা।